আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন আগে আমি গেছিলাম হচ্ছে Five Dimension রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খাবার কিরকম, লোকেশন কোথায়, সবকিছু ভিডিওর মাঝখানে বলা থাকবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। So let's see. তো আমি অর্ডার করছিলাম হচ্ছে chicken pizza, chicken shawarma, beef burger, smoky beef sub sandwich, barbecue chicken platter and falooda. তো চলেন, খাবার রেডি হতে হতে আমরা তাদের ইন্টেরিয়ার ডিজাইনটা একটু দেখে আসি। তাদের রেস্টুরেন্টের পরিবেশ খুবই সুন্দর এবং খুবই গুছানো, আর বিশেষ করে তাদের বসার প্লেসগুলো খুবই পরিপাটি ছিল। তাদের এই রেস্টুরেন্ট হচ্ছে মূলত দোতলা, উপরতলায় হচ্ছে রেস্টুরেন্ট আর নিচতলায় হচ্ছে ইনডোর পার্ক। আমার যতদূর মনে হয় তাদের ইনডোর পার্কটা মূলত বাচ্চাদের জন্য করা হয়েছে। এবার চলেন তাদের খাবার নিয়ে একটু কথা বলি। আমি প্রথমেই ট্রাই করি তাদের চিকেন পিৎজা, যেটা ছিল আপনার দশ ইঞ্চি। আর এই দশ ইঞ্চি পিৎজাটা যে কোনো তিনজন ইজিলি খেতে পারবে। তাদের এই পিৎজার টেস্ট আমার কাছে জাস্ট অসাধারণ লাগছে, সবকিছু পারফেক্টলি ভাবে ইউজ করা হয়েছে। আর তাদের এই পিৎজার মধ্যে চিজের পরিমাণও বেশ ভালো ছিল। কি পরিমাণ চিজ ইউজ করা হয়েছে জাস্ট দেখেন। আর বিশেষ করে তাদের এই পিৎজার মধ্যে চিকেনের পরিমাণও বেশ ভালো ছিল। তাদের এই চিকেন পিৎজাটার প্রাইস হচ্ছে চারশো টাকা, যেটা টেস্ট আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যদি প্রাইস বিবেচনা করে রেটিং করি তাহলে অবশ্যই নাইন আউট অফ টেন দিতেই হবে। দেন ট্রাই করি তাদের বিফ বার্গার, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। তাদের বিফ বার্গারের টেস্টও বেশ ভালো ছিল। আমি যদি আমার দিক থেকে তাদের এই বিফ বার্গারটাকে রেটিং করি তাহলে অবশ্যই দশে আট দিব। দেন ট্রাই করি তাদের চিকেন শর্মা, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। তাদের চিকেন শর্মার টেস্টটা আমার কাছে এতটা ভালো লাগে নাই। চিকেন শর্মার টেস্টটা আমার কাছে এভারেজ লাগছে। আমি যদি আমার দিক থেকে তাদের চিকেন শর্মাটাকে রেটিং করি তাহলে অবশ্যই সিক্স আউট অফ টেন দিব। দেন ট্রাই করি তাদের স্মোকি বিফ সাব স্যান্ডউইচ, যেটার প্রাইস ছিল একশো আশি টাকা। তাদের এই স্যান্ডউইচের টেস্টও বেশ ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তাদের এই স্যান্ডউইচের মধ্যে ইউজ করা হয়েছে বিফ, মেয়োনিজ আর শসা। একশো আশি টাকা, এর থেকে বেটার কিছু আশা করা যায়? আমি তাদের এই স্যান্ডউইচটাকে সম্পূর্ণ স্যাটিসফাইড না। দেন ট্রাই করি তাদের এই বারবিকিউ চিকেন প্লেটার, যেটার প্রাইস ছিল তিনশো পঁচাত্তর টাকা। তাদের এই প্লেটারের স্বাদ জাস্ট অসাধারণ ছিল, আমার কাছে খুবই মজা লাগছে। তাদের এই পুরো প্লেটের মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে তাদের ফ্রাইড রাইস আর বারবিকিউ চিকেন। তাদের ফ্রাইড রাইসের টেস্টটা দুর্দান্ত ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। বারবিকিউ চিকেনের লুকটা একবার দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আর বারবিকিউ চিকেনটা খুবই সফট হয়েছে, হাত দিয়ে ধরতে মাংসগুলো খুলে আসতেছিল। আমি যদি আমার দিক থেকে তাদের এই প্লেটারটাকে রেটিং করি তাহলে অবশ্যই নাইন আউট অফ টেন দিতেই হবে। দেন ট্রাই করি তাদের ফালুদা, যেটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। তাদের ফালুদার টেস্ট আমার কাছে এতটা ভালো লাগে না, অ্যাভারেজ লাগছে। আমি যদি আমার দিক থেকে রেটিং দিই তাহলে সিক্স আউট অফ টেন দিব। এখন আপনাদেরকে রেস্টুরেন্টের লোকেশনটা বলে দিই। এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে পুরাতন জেলখানা রোডের ঠিক পাশে। আপনি পুরাতন জেলখানা রোড গেলেই এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।